সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক নীতি বাস্তবায়নের সময়সীমা ঘনিয়ে আসছে। এই সময়সীমার আগেই যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি কাস্টম চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। তবে যুক্তরাষ্ট্রকে খুশি করতে ইতিমধ্যে বাংলাদেশ সরকার 12 জুন একটি এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে এবং প্রশ্ন হলো, স্বচ্ছতার জবাব দিতে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার কেন গোপন চুক্তি করলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে? শুধু গোপন চুক্তি নয়, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে এর পাশাপাশি অনেক কিছু কেনার প্রস্তাব দিয়েছেন। তবুও 26শে জুন যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে বরং যুক্তরাষ্ট্রকে আরো কঠিন শর্ত দিয়েছেন। যুক্তরাষ্ট্রকে দেওয়া দুটি শর্তটি হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক করবে না, বাংলাদেশের সঙ্গে সেই দেশের বাণিজ্যিক করা যাবে না। যুক্তরাষ্ট্রের যেসব পণ্য শুল্ক দেওয়া হবে এবং অন্য কোনো দেশকে সেই একই পণ্য শুল্ক ছাড় দেওয়া হবে না। দুটি শর্ত পূরণ করতে পারলে তবে বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পাশে, কিন্তু এই শর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চাপে পড়ে গেছেন। এর মধ্যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের প্রধান প্রতিযোগিতা চীনের সঙ্গে একটি ঐতিহাসিক বাণিজ্যিক চুক্তি হয়েছে। এর ফলে চুক্তির বাণিজ্যিক চীনা পণ্য প্রবেশ আরো সহজ হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, যা আগেই ট্রাম্পের চীন বিরোধী শুল্ক নীতির কারণে সুবিধা পেতেন, এখন সেই সুবিধা হারাতে বসেছেন। ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে একই চুক্তি দায়বদ্ধ প্রাণকেন্দ্র হয়ে পড়ছে। এমন অবস্থায় 3 জুলাই আবারও বাংলাদেশের যুক্তরাষ্ট্রের বৈঠক হবে। যদি এই বৈঠক ব্যর্থ হয় তবে খলিলুর রহমান ব্যর্থতা নিয়ে তিনি দেশে ফিরে যাবেন। বাংলাদেশের বর্তমান যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি করে গড় 15% শুল্ক দিতে হবে এবং এপ্রিলে 3 তারিখে ট্রাম্প হঠাৎ প্রতিশোধকমূলকভাবে আরো 38% শুল্ক আরোপ করেছেন। অর্থাৎ মোট শুল্ক দাঁড়িয়েছে প্রায় 52%। শুল্ক 52% হওয়ার হয়েছিল 9 এপ্রিল, তবে একই দিনে এই নতুন শুল্ক হয়ে দাঁড়িয়েছে এবং 3 মাস স্থগিতর জন্য যুক্তরাষ্ট্রের এই স্থগিত জুলাই 9 তারিখে শেষ হয়ে যাবে। এ সময় বিশেষ করে অনেকেই দেশের যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসেছে। বাংলাদেশ 21শে এপ্রিল তারিখে ওয়াশিংটন ডিসিতে সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের ৬টি বিশেষ ব্যাখ্যা চান এবং বাংলাদেশের পক্ষে ৪টি লিখিতভাবে জবাব দেন। প্রথম ধাপে ১২ই জুন যে খসড়া চুক্তি স্বাক্ষর হয়েছিল, মূল একটি চুক্তির বিষয় গোপন রাখা হবে এবং উভয় পক্ষই সেটি রাজি হয়েছিলেন। এখন প্রশ্ন উঠছে, আগেই সরকারের বিরুদ্ধে গোপন চুক্তির অভিযোগ তোলা হচ্ছে, বর্তমান সরকার নিজেরাই কেন গোপন চুক্তি করবেন এবং আগের সরকার কোনো না কোনো চুক্তি বাতিল করা হয়নি। একাধিক গণমাধ্যম থেকে প্রকাশিত তথ্যগুলো বাংলাদেশের যুক্তরাষ্ট্র থেকে দুটি পণ্য কিনতে রাজি হয়েছে। রাশিয়া ইউক্রেন চেয়েছিলেন প্রতি টনে $20 থেকে $25 বেশি দামে বাংলাদেশে হিসেব করলে গড়ে 30,000 টাকার বেশি। এছাড়া উচ্চ মূল্য আমদানি পরিকল্পনা রয়েছে। তবে এত কিছুর পরেও ট্রাম্প সরকার কোনোভাবেই সন্তুষ্ট হয়নি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।